দেশে আশঙ্কাজনক হারে বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। চলতি মাসে ডেঙ্গু জ্বরের আক্রান্ত মৃত্যুর সংখ্যা দুটোই বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে এখনই প্রয়োজন মশক নিধন কার্যক্রম জোরদার করা। পাশাপাশি কারো শরীরে ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসকদের পরামর্শ গ্রহণেরও আহ্বান তাদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
দেশে আবারও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃতের সংখ্যা। চলতি বছর দশই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় সতেরো হাজারের মতো মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন, আর মৃতের সংখ্যা একশো ছাড়িয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ব বিভাগ জানিয়েছে, এডিস মশার ঘনত্ব, তাপমাত্রা, আর্দ্রতা ও বৃষ্টিপাত পরীক্ষা করে তারা দেখেছেন চলতি সেপ্টেম্বর ও অক্টোবর মাসে সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাবে।
জুলাই মাসেই আমরা জানিয়েছিলাম যে সেপ্টেম্বর মাসে Bangladesh এ ডেঙ্গু পরিস্থিতি খারাপ হবে। শুধুমাত্র ঢাকায় নয়, ঢাকার বাইরেও ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করতে পারে। এখন আমরা দেখছি বিগত কয়েকদিন ধরে ডেঙ্গু নিয়ে চারশতাধিক মানুষ প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছে। পুরো সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গু পরিস্থিতি খারাপ থাকবে যদি আমরা সঠিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে না পারি।
বছরব্যাপী মশক নিধন কার্যক্রম জোরদার করার কথা থাকলেও পরিবর্তিত পরিস্থিতিতে সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোতে মশক নিধনে দৃশ্যত কার্যকর কোনো উদ্যোগ নেই। একই সাথে সারা দেশে বেড়েছে থেমে থেমে বৃষ্টিপাত। তাই ডেঙ্গুর সংক্রমণ বৃদ্ধি ও মৃত্যুহার কমাতে হলে মশক নিধন কার্যক্রম জোরদার করতে হবে বলে জানিয়েছেন কীটতত্ত্ববিদরা।
এই মুহূর্তে যেটি করণীয় সেটি হচ্ছে হটস্পট ম্যানেজমেন্ট। যেই বাড়িতে ডেঙ্গু রোগী আছে সেই বাড়ির চতুর্দিকে দুইশো মিটারকে কেন্দ্র করে ফগিং করে উড়ন্ত মশা মেরে দিতে হবে। যেই মশাটি ইনফেক্টেড নয় সেই মশাটি আবার ডেঙ্গু রোগীকে কামড়িয়ে পরবর্তীতে আবার ওই মশাটি নতুন মানুষকে আক্রান্ত করবে। সেজন্য ডেঙ্গু যখন বেশি হয় তখন হটস্পট ম্যানেজমেন্ট করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে লার্ভাল ম্যানেজমেন্ট এবং ব্রিডিং সোর্স ম্যানেজমেন্টও করতে হবে।
কারো শরীরে ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে আতঙ্কিত না হয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাশাপাশি স্বাস্থ্য বাতায়নের হটলাইন নাম্বার এক ছয় দুই অথবা এক ছয় তিন নাম্বারে যোগাযোগ করার আহ্বান বিশেষজ্ঞ চিকিৎসকদের।
ডেঙ্গির বেলায় হচ্ছে যে স্পেশাল অ্যালার্ম, যে একটা সিজনে যেহেতু এটা বেড়ে যায় এবং মশা কামড় দিয়ে আরেকজনের কাছে ছড়াইতে পারে, তাহলে একটা জায়গায় স্পেশালাইজ ডেঙ্গু কর্নার করলে তুমি অনেক পেশেন্টকেও ট্রিট করতে পারবে আর সবগুলো পেশেন্ট এক জায়গায় আটকাবে। এটার জন্য হাসপাতাল নিজের তো সমস্ত অন্যান্য চিকিৎসা মতো তার চিকিৎসা আছে, যদি খুব বাড়তি কোনো লজিস্টিক লাগে সরকারের কাছে চাইবে, সরকার দিয়ে। সকল সরকারি হাসপাতালের জন্য একই কথাই প্রযোজ্য।
গত বছরের এক জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দেশে মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছিলেন তিন লক্ষেরও বেশি মানুষ, আর মৃত্যু হয়েছিল এক হাজার সাতশো পাঁচ জনের। তাই গত বছরের মতো ডেঙ্গু পরিস্থিতি যেন ভয়াবহ আকার ধারণ না করে সে লক্ষ্যে সবাইকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
Shariful Islam, Bangladesh television, Dhaka.